কাজী অফিসে বিয়ে করতে গেলে আপনার জন্মসনদের সাথে মিল রেখে করবেন, এমনটা যেন না হয় আপনার ভোটার আইডি কার্ডে ঠিকানা দেওয়া আছে একরকম, নাম ঠিকানা একরকম, আপনি কাজী অফিসে রেজিস্ট্রেশন করতে গেলে আপনার ঠিকানাটা দিলেন অন্যরকম, এমনটা করা যাবে না। সবসময় চেষ্টা করবেন যেন আপনার ভোটার আইডি কার্ড এবং যে জন্মসনদ আছে, স্কুল সার্টিফিকেট এবং বিয়ের কাবিন নামার কাগজের তথ্যগুলো দিবেন, নাম, ঠিকানা, পিতা মাতার নাম, জন্ম তারিখ সব কিছু একই রকম রাখার চেষ্টা করবেন। যদি এমনটা হয় কখনো যে আপনার জন্মসনদ, ভোটার আইডি কার্ড একরকম দেওয়া আর আবার কাবিন নামার কাগজ অন্যরকম দেওয়া, জন্মসনদে মোসাম্মদ দেওয়া নাই, আপনি কাবিন নামার কাগজে মোসাম্মদ দিয়ে দিলেন, মোহাম্মদ যোগ করে দিলেন, এবং ঠিকানা আপনার জন্মসনদ ঢাকার ঠিকানা দেওয়া, আপনি কি কাবিন নামার কাগজে আপনার গ্রামের বাড়ির ঠিকানা দিয়ে দিলেন, এরকমটা করা যাবে না। আপনি কেন করা যাবে না? এই কারণে করা যাবে না, যদি আপনার জন্মসনদের সাথে বিয়ের কাবিন নামা মিল না থাকে, ভবিষ্যতে আপনি যখন দেশ বিদেশে ভ্রমণের জন্য যাবেন তখন কিন্তু আপনি পদে পদে ভোগান্তির শিকার হবেন। কারণ একবার যদি রেজিস্ট্রেশন বালাম বইতে আপনার নাম ঠিকানা সব এন্ট্রি হয়ে যায়, তা কিন্তু সহজে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না। তো এই ক্ষেত্রে নানান জটিলতার সম্মুখীন হবেন এবং আপনি রাষ্ট্রীয় যে কোনো সরকারি কাজে এবং বেসরকারি কাজে যখন সেবা গ্রহণ করতে যাবেন তখন কাবিন নামার কাগজ আইডি কার্ড মিল না থাকলে নানান ধরনের হয়রানির শিকার হবেন। এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো অবশ্যই বিয়ের কাবিন নামার কাগজের সাথে আপনার যে জন্মসনদ, ভোটার আইডি কার্ড সব হুবহু মিল রেখে করবেন, কোনো ব্যতিক্রম রাখবেন না। এমনকি বিয়ের কাবিন নামা জন্মসনদ ঠিক রাখবেন একই রকম, এবং একই কি পাসপোর্ট করার সময় বাংলা কাবিন নামার সাথে মিল রেখে পাসপোর্ট করবেন, যেন পাসপোর্টের সাথে ব্যতিক্রম না থাকে। তো আজকে পর্যন্ত। তো সবার কাছে রিকোয়েস্ট রইল আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। যদি এতক্ষণ সাবস্ক্রাইব করে থাকেন সবাই আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।